আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ ব্যাংকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সিনিয়র অফিসার জেনারেল, মানে পদের সংখ্যা 1017টি, বয়স 1/7/2025 তারিখে অনুযায়ী হিসাব করা হবে। আবেদন করতে 200 টাকা লাগবে। বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 9টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত পদ শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হয়েছে। পদের নাম সিনিয়র অফিসার সাধারণ, জব আইডি 25101, যা আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদের সংখ্যা 1017টি। সোনালী ব্যাংকে 118টি, অগ্রণী ব্যাংক 200টি, রূপালী ব্যাংক 75টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক 21টি, বাংলাদেশ কৃষি ব্যাংক 398টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 6টি, কর্মসংস্থান ব্যাংক 18টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 37টি, পল্লী সঞ্চয় ব্যাংক 124টি 14টি, Bangladesh house building finance corporation 15টি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ 15টি পদ। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 এর টাকা 22,000 টাকা থেকে 53,060 টাকা স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদত্ত অন্যান্য সুবিধা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম 2টিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতির এখানে জিপিএ 3.00 বা তদূর্ধ্ব প্রথম বিভাগ, জিপিএ 2.00 বা তদূর্ধ্ব কিন্তু 3 পয়েন্টের কম দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএর ক্ষেত্রে 4 পয়েন্টের স্কেলে 3.00 প্রথম বিভাগ, 2.25 থেকে তদূর্ধ্ব কিন্তু 3-এর কম দ্বিতীয় বিভাগ। আবার 5 পয়েন্ট স্কেলে 3.75 বা 3.75 বা তদূর্ধ্ব প্রথম বিভাগ, 2.813 থেকে 3.75 এর মধ্যে দ্বিতীয় বিভাগ। বয়স 1/7/2025 তারিখে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর। আবেদন দাখিলের শেষ সময় 11/10/11/2025, অর্থাৎ 10ই নভেম্বর 2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় 12/11/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। আবেদন ফি অফারের যোগ্য 200 টাকা। ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য 10 নম্বর দ্রষ্টব্য। সকল প্রার্থীকে আবেদন ফি বাবদ 200 টাকা হারে প্রদান করতে হবে। তবে অনগ্রসর নাগরিক গোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য সরকারি নির্ধারিত আবেদন ফি 50 টাকা, যা পরবর্তীতে তাদের আবেদন ও দাখিলকৃত দলের যাচাই সাপেক্ষে সমন্বয় করা হবে। এ বিষয়ে পরবর্তী প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হবে। আবেদন পদ্ধতি কেবলমাত্র বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট erecruitment.bb.org.bd এ নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। ইতোপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। সিভি আইডি নাম্বার, বাংলাদেশ ব্যাংকের সিস্টেম ইতোপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীদেরকে বিদ্যমান সিভি আইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থী অনলাইনে নিবন্ধন সম্পন্ন করলে একটি সিভি আইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন, যা ভবিষ্যৎ ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থী একের অধিক সিভি তৈরি করতে পারবেন না। প্রার্থীর বিবরণ, প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম এবং জন্ম তারিখ অবশ্যই এসএসসি অথবা সমমানের সনদ অনুযায়ী অনলাইন আবেদনে লিখতে হবে। প্রার্থীর বর্তমান ঠিকানা, প্রার্থীর বর্তমান বাসস্থানের স্থান এবং নিয়োগ সংক্রান্ত চিঠিপত্র পেতে ইচ্ছুক ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। স্থায়ী ঠিকানা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদে উল্লেখিত স্থায়ী ঠিকানাকে প্রার্থীর স্থায়ী ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। ছবি, এখানে ছবি আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে। নিবন্ধনকৃত কোনো প্রার্থীর ছবি বা স্বাক্ষর পরিবর্তনের প্রয়োজন হলে সিবিআইডি নাম্বার উল্লেখপূর্বক স্থানকৃত ছবি বা স্বাক্ষর সহ প্রার্থী নিবন্ধিত ইমেইলে হতে এই ইমেইলে প্রেরণ করতে হবে। অর্জিত ডিগ্রির ফলাফলের তারিখ, এখানে পরীক্ষা নিয়ন্ত্রক কর্তৃক প্রকাশিত সংশ্লিষ্ট ডিগ্রি ফলাফল প্রকাশের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। প্রতিষ্ঠানের পছন্দক্রম, অনলাইন আবেদনে প্রার্থীকে নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত প্রত্যেক প্রতিষ্ঠানকে বিবেচনায় নিয়ে প্রতিষ্ঠান পছন্দের ক্রম নির্ধারণ করতে হবে। প্রার্থীগণকে তাদের অর্জিত মেধাক্রম এবং অনলাইন আবেদনে উল্লেখিত পছন্দক্রম অনুসারে শূন্যপদ থাকা সাপেক্ষে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান নিয়োগের জন্য মনোনীত করা হবে। আবেদন দাখিলের পর আবেদনকৃত প্রতিষ্ঠান পছন্দের ক্রম কোনো অবস্থাতেই পরিবর্তন করা যাবে না। অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট পদ্ধতি, এখানে ডাচ বাংলা ব্যাংক পিএলসি এর মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস MFS Rocket এর মাধ্যমে বিল পে অপশন প্রদান করে বিলার আইডি 499 সিলেক্ট করতে হবে। পরবর্তী পর্যায়ক্রমে জব আইডি নাম্বার, নিজ সিবি আইডি নাম্বার এর প্রথম অংশ, ফি এর পরিমাণ সহ প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে ফি প্রদান করতে হবে। আবেদনের ফি পেমেন্ট পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। পেমেন্ট ভেরিফাই, প্রার্থী ফি প্রদানের পর ট্রানজ্যাকশন আইডি বাংলাদেশ ব্যাংকের ইলেকট্রনিক ওয়েবসাইটে ফিল্ডে বসিয়ে পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করতে হবে। কোনো আবেদনকারী পেমেন্ট ভেরিফাই সম্পন্ন না করলে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। ভুল জব আইডি বা ভুল সিবি আইডি ব্যবহারপূর্বক ফি জমা দিলে বা নির্দিষ্ট সময়ের মধ্যে পেমেন্ট ভেরিফাই না করলে আবেদন গ্রহণযোগ্য হবে না। ট্র্যাকিং পেজ সংগ্রহ করতে হবে পেমেন্ট ভেরিফাই করার পরবর্তীতে। অনলাইন আবেদনের প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, ছবি, স্বাক্ষর সহ অন্যান্য তথ্য অত্যন্ত সতর্কতার সাথে নির্ভুলভাবে পূরণ করতে হবে। প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের প্রবেশপত্র ও নির্বাচনী পরীক্ষার তারিখ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটে এবং জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত করা হবে। প্রার্থীকে প্রাথমিক নির্বাচনে লিখিত এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র দাখিল, নির্ধারিত ফি প্রদান ও পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করে ট্র্যাকিং পেজটি হার্ড কপি ও সফট কপি আকারে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে। বন্ধুরা, এখানে আবেদনের লিঙ্ক রয়েছে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন, নতুনভাবে আবেদন করতে পারবেন। যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের Whatsapp নম্বর দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দেবো। অবশ্যই এর জন্য সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। ধন্যবাদ।